আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মাঝে আজ এসেছি হাটুভাঙ্গা গোড়াই এক ভাইয়ের দোকানে। এখানে রঙ্গিন মাছ বা একুরিয়াম ফিস বলে যাবতীয় জিনিস, মাছ সহ মেডিসিন এবং অনেক আইটেমের আসবাবপত্র আপনারা কিনতে পারবেন এই দোকান থেকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
তো এই জায়গাটার একটু ঠিকানাটা একটু দিতেন।
এই জায়গার নাম হলো গোড়াই হাটুভাঙ্গা রোড, মির্জাপুর, টাঙ্গাইল।
মির্জাপুর টাঙ্গাইল। যাই হোক, এখানে আপনার এখানে কি কি আইটেমের মাছ আছে ভাইয়া?
আমাদের এখানে অনেক রকম রকম মাছ আছে।
কি কি আইটেমের একটু বলতেন, একটু
আছে হলো হলো অক্সকার আছে, তারপর গোল্ডফিশ আছে, অ্যাঞ্জেল আছে, কমেন্ট আছে, আরো বিভিন্ন ধরনের মাছ আছে।
একটু জোরে কথাটা বলতেন। এগুলো মাছ দেখতেছি, এটা কি আইটেমের মাছ ভাইয়া?
এটা হলো কমেন্ট, আর এটা হলো গোল্ডফিশ, আর এটা হলো কমেন্ট।
এগুলো কি রকম রেটে বিক্রি করেন আপনারা?
এটা হলো 150, এটা 1000, একটাই পিস হলো 150।
জোড়া না পিস? পিস হিসাবে। এগুলো কি এই জায়গায় বাচ্চা দেয়?
হয়, এই জায়গাতে বাচ্চা দেয়।
এই জায়গায় বাচ্চা দেয়?
হয়,
এগুলো কি সাইজ বড় হয় না এটুকুই থাকে?
এগুলোর সাইজ বড় হয়।
বড় হয় সাইজ?
হয়,
মানে কত বড় পর্যন্ত হয়?
এই যে এরকম বড় বড় হয়।
এর উপরে আর বড় হয় না তো না?
না, আর একটা বড় হয় না, এগুলো সাইজ এরকম ছোট থাকে।
আর এগুলো ছোটই থাকে, বড় হয় না।
হয়, বড় হয় না।
এগুলো কি মানে মাছগুলো, এগুলোর নাম কি?
এটা মাছের নাম হলো কমেন্ট।
কমেন্ট।
হ্যাঁ
কেউ যদি একটা সেট নিতে চায়,
হ্যাঁ,
মনে করেন পুরা সেট আপটা নিতে চায়, কত টাকা খরচ পড়বে?
পুরো সেট নিলে পড়বে হলো 2800।
250 টাকা। আপনারা কেউ যদি এভাবে সেট আপ করে নিতে পারেন, এর চেয়ে বড় করেও নিতে পারবেন। দেখার সৌন্দর্য, রঙ্গিন মাছ, একুরিয়াম ফিস।
ওখানে আসছেন পরিচয় দিতে।
এখানে কিভাবে আসতে পারবে ভাই? আপনার ঠিকানাটা একটু বলতেন।
এটা হলো গোড়াই হাটভাঙ্গা রোড। আর আসার ঠিকানা রইতেছে হলো, যদি কালিয়াকৈরেতে আসে তাহলে মির্জাপুরের দিকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গোড়াই হাটভাঙ্গা রোড, মির্জাপুর টাঙ্গাইল বলে আর কি।
মির্জাপুর টাঙ্গাইল
তো এটা হলো ফ্লাইওভারের নিচে রাস্তার দক্ষিণ পাশে।
রাস্তা।
দোকানের নাম হলো খাদিজা ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার।
আচ্ছা, এখানে সুন্দর সুন্দর আইটেম রঙ্গিন মাছ আছে। কেউ যদি ঘর সাজানোর জন্য যদি নিতে চায় এখান থেকে নিতে পারেন। যারা মির্জাপুরে আছেন বা কালিয়াকৈরে আছেন তারা এখান থেকে নিতে পারেন। এখান থেকে অনেক কম রেটে ভাইয়া দিতে পারবে।
আর অনেক কিছু আসবাবপত্র আছে, ফ্রিজ থেকে শুরু করে
অনেক আসবাবপত্র আছে আপনার, ফ্রিজ থেকে রাইস কুকার এবং যা যাবতীয় ঘর সাজানোর জিনিস সব আছে ভাইয়ের কাছে।
সবই কিনে।
ফ্যান, টিভি, এলইডি এগুলো আছে না ভাইয়া?
হ্যাঁ, সব আছে।
সব নিতে পারবেন আপনারা। এখানে গ্যাস আছে, একদম সুবল মূল্যে ভাইয়া এখানে বিক্রি করে।
তো ভাই এরকম যদি কেউ সেটআপ নিতে চায় কিরকম রেটে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, এটা তো হলো আপনার 9-18 সাইজ, এটা হচ্ছে ফুল সেট আপটা 4500 টাকা। যদি হচ্ছে বড় নিতে চায় হয়তো একটু এটা বাড়বো, রেটটা বাড়বো। আবার হচ্ছে ছোট নিতে চাইলে একটু রেট কমবো।
ও আচ্ছা, কেউ যদি ভিডিও দেখে আসে তো একটু ছাড় দিবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, এগুলো কি মাছ একটু যদি বল?
এটা হলো Gold fish.
Gold fish না?
হ্যাঁ,
ও, আর এদিকে একটু আসেন ভাইয়া,
এটা হলো গ্লুটেরটা।
কেউ যদি এরকম যদি ছোট যদি ইয়ে করতে চায় কিরকম সেটআপ?
এটা হলো আমার কাছে সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করা 30,000 টাকা পর্যন্ত সেট আপ নিতে পারবো।
ও 350 টাকাটাই অক্সিজেন ছাড়া চলবে?
হ্যাঁ চলবে, ছোটগুলি তো অক্সিজেন না দিলে চলবে, সমস্যা হবে না।
সমস্যা হবে না? এগুলো যদি অক্সিজেন ছাড়া চলবে তো না?
হ্যাঁ,
ও আচ্ছা, আর এগুলো ভাইয়া?
এটা হলো গোল্ড ফিশ, এটা হলো গ্লুটেরটা।
আচ্ছা, রেট কি রকম পড়বে এটা কেউ যদি
মাছ আমার কাছে 30 টাকাতে শুরু করে 1000 টাকা পিস পর্যন্ত আপাতত আছে।
30 টাকা পিস। কোনগুলো একটু দেখান,
হ্যাঁ, সর্বনিম্ন 30 টাকা আছে।
কোনগুলো ভাইয়া?
30 টাকার হলো কই কাপগুলি, এখানে এটা হলো এখানে আছে ব্রাউন কমেট,
এগুলো 30 টাকা করে।
এটা হলো 30 টাকা ব্রাউন কমেট। আর সর্বোচ্চ আছে হলো 1000 টাকা পিস পর্যন্ত আছে। এটা হলো অস্কার, এটা বড় সাইজটা, এটা হলো 1000 টাকা পিস। আর ছোট সাইজ আছে হলো 500 টাকা পিস।
500 টাকা পিস না?
হ্যাঁ,
এগুলোর রেট কিরকম?
এটা হলো 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা পিস না?
এটা 50 টাকা পিস, এটা 300 টাকা পিস।
আচ্ছা, 300 টাকা পিস না? কেউ যদি এখান থেকে নিয়ে ভাই দেশের বাড়ি যাইতে চায় 5-6 কিলোমিটার, আপনি আর কি অক্সিজেনের ব্যবস্থা করে দিতে পারবেন?
এখানে আছে, হ্যাঁ হ্যাঁ অক্সিজেনের ব্যবস্থা আছে, 5-6 ঘন্টা এটা তো মাছ সমস্যা হবে না, না কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
পলির মধ্যে এই সমস্যা কোনো সমস্যা হবে না না? আচ্ছা, কেউ যদি নিতে চান ভাইয়ের কাছ থেকে, ভাই ওই রকম সিস্টেম করে দিবে, আপনারা 5-6 ঘন্টা নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। আপনার কাছে কি অক্সিজেন পাইপ, তারপর অক্সিজেন মোটর এগুলো সব আছে ভাইয়া?
অ্যাকোয়ারিয়ামে যাবতীয় সবকিছুই পাবো।
এই যে এই মোটর গুলো কিরকম রেট ভাইয়া?
এখানে 300 টাকা আছে, 400 টাকা আছে। হ্যাঁ, 300, 400, 500, 700।
300-400 টাকা করে রেট এগুলো অক্সিজেন।
হ্যাঁ, অক্সিজেন মেশিন।
তো কয়টা করে ইয়ে আছে আপনার এখানে, মানে ইয়ার লাইন কয়টা করে আছে এগুলো ছোটগুলো?
এয়ারলাইন এয়ার ফিল্টারে হলো একটা সিঙ্গেল আছে, আবার একটা ডবল আছে।
ও আচ্ছা,
ডবলটা নিতে পারে, সিঙ্গেলটা নিতে পারে। ছোট অ্যাকোয়ারিয়ামের জন্য সিঙ্গেল নিলে চলবো। আর
আপনার এখানে পিএস মিটারও আছে, পিএস চেক করার জন্য
পিএস মিটারটা আসলে আমি রাখি না, ওটা সমস্যা হয় না, কারণ এটা হলো কি আমাদের অ্যাকোয়ারিয়াম তো হলো আমরা যেভাবে সিস্টেম বলে দিই ওই সিস্টেমে যদি ব্যবহার করে তাহলে এরকম দরকার হয় না।
দরকার হবে না না?
না,
এই পাত্রগুলো দেখতেছি, কেউ যদি পাত্র নিতে চায় তাও নিতে পারবে না?
হ্যাঁ, পাত্র এটা হলো বড় সাইজ, এটা হলো 400 টাকা।
রেট কিরকম ভাইয়া? পাত্র না?
এর চেয়ে ছোট সাইজ আছে, এটা হলো মাঝারি সাইজ, এটা হইতেছে 300 টাকা।
এই যে এগুলো দেখতেছি। হ্যাঁ হ্যাঁ।
আর এটা হলো ছোট সাইজের, এটা হলো 150 টাকা।
ও আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো ভাইয়া।
আর ফোন নাম্বার হলো 01631917789।
আচ্ছা ভাইয়া, আপনার মাছ দেখতেছি, এগুলো কি মাছ ভাইয়া?
এগুলো হলো ইয়ে গোলফিশ।
গোলফিশ। এগুলো পিস কত করে বেচতেছেন?
1000।
1000 পিস।
হ্যাঁ,
কেউ যদি সেটআপ সহ নিতে চায়
এটা শহর নিতে গেলে পড়বে 2800, 2900 এরকম।
2800-2900 টাকা। মানে সেটআপ বলতে কি কি সাথে সাথে থাকে?
সাথে ফুল থাকবে, তারপর পাথর থাকবে, রঙিন পাথর থাকবে, ফিল্টার,
রঙিন পাথর থাকে, ফিল্টার, অক্সিজেন সব সহ।
অক্সিজেন, এগুলো সব সহ।
ও আচ্ছা,
হ্যাঁ,
এগুলো কি মাছ দেখতেছি ভাইয়া?
এটা টাইগার শার্ক,
টাইগার স্ন্যাপ। এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইস 150।
150 টাকা। আচ্ছা, পিস।
হয়, 150 টাকা পিস।
আচ্ছা, তো এটা যদি সেটআপ সহ নিতে চাই কিরকম আসবে?
সেটা সহ নিতে গেলে 1500 এরকম পড়বে
1500 সব সহ।
সব সহ।
মনে করেন অক্সিজেন এই যে চলতেছে, যদি কারেন্ট যায় 2-4 ঘন্টা সমস্যা হবে না তো?
না, কারেন্ট চলে গেলে কোনো সমস্যা হবে না, তাও মাছ বাঁচবে।
তাও বাঁচবে, 2-4 ঘন্টা সমস্যা হবে না।
হয় না,
আচ্ছা, এখানে অনেক আইটেম মাছ আছে, কি কি আইটেম আছে একটু বলতেন? কয়টা আইটেম আছে?
মেলা আইটেম, অনেক ধরন ধরনের আইটেম আছে,
কয়টা আইটেম আছে?
20-30টা এরকম আইটেম আছে।
20-30টা আইটেম আছে। তবে নামগুলা যদি একটু বলতেন।
হ্যাঁ, নাম কমেন্ট আছে, বাউন কমেন্ট আছে, তারপর অক্সকার আছে।
এগুলো কি মাছ?
হ্যাঁ,
এগুলো কি মাছ?
এগুলো কমেন্ট
কমেন্ট। কত করে পিস বেচতেছেন?
100,
100 টাকা পিস। এগুলো
এটা কমেন্ট
এগুলো ওই রেটে না বেশি দাম একটু?
ওই রেটেই।
ওই রেটেই না? এগুলো
এটা কমেন্টই একই মাছ,
একই মাছ না?
দাম বেশি, 150।
দাম বেশি, 150 টাকা না?
হ্যাঁ,
এগুলো
এটা একই মাছ, কমেন্ট মাছই
100 টাকা করে না? এই যে লেখা আছে 150, 150 টাকা না?
150 টাকা, 150 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, শুধু মাছের দাম লেগে রাখছেন না?
হ্যাঁ, শুধু মাছের দাম লিখে রাখছে, যেটা যত ওঠে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কমেন্ট মাছেই না কি মাছ?
হ্যাঁ, কমেন্ট মাছই।
কমেন্ট না? ও আচ্ছা, এগুলো
এগুলো এগুলো
কি মাছ এগুলো?
জাপানি কই কাপ।
জাপানি কই কাপ।
হ্যাঁ,
কি রকম রেট?
এটা এই যে এরকম হবে জাপানি কই কাপ।
এত বড় বড় হবে?
হ্যাঁ, এত বড় বড় হবে।
এরকম বড় হবে না?
হ্যাঁ, এরকম বড় বড় হবে।
ও আচ্ছা, তো এগুলার রেট কিরকম?
হ্যাঁ, এটা রেট হলো 450।
450 না? এই যে পাঙাশ মাছের মতো দেখতেছি, কি মাছ এটা?
এটা টাইগার শার্ক।
টাইগার শার্ক। তো এটা রেট কিরকম বেচতেছেন?
হ্যাঁ, রেট হলো 100 টাকা করে।
100 টাকা করে পিস না? এই মাছগুলো কি এক জায়গাতে রাখা যাবে? 5-7টা আইটেম
হ্যাঁ, রাখা যাবে, রাখা যাবে।
রাখা যাবে, সমস্যা নেই। আচ্ছা, তো এরকম যদি একটা সেট আপ করে নিতে চাই, এরকম ঘর সিস্টেম সেট আপ হবে এরকম, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো 30,000।
30,000 টাকা, একেবারে ফুল সেট আপ সহ।
হ্যাঁ, হয়।